সাতাশ বছরে মা হবি, সময় নেই আর একটু, বলেছিলেন কাঞ্চন মল্লিক। তবুও কেন স্বামীর কথা রাখলেন না অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ? বর্তমান সময়ে টলিউডের অন্যতম চর্চিত জুটি হলেন কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ। চলতি বছরে দোসরা মার্চ সামাজিক বিয়ে করেছেন তারা। সদ্যই তাদের সংসার বড় হয়েছে। দীপাবলির সময় কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে এই তারকা দম্পতির। এখন মেয়েকে নিয়ে দিন কাটছে কাঞ্চন শ্রীময়ী। কিন্তু তৃতীয় স্ত্রী শ্রীময়ী চট্টরাজ এত তাড়াতাড়ি মা হন কেন চাননি কাঞ্চন মল্লিক? এই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে শ্রীময়ী জানিয়েছেন, কাঞ্চন আমায় বলেছিল সাতাশ বছরেই মা হবি, আর একটু সময় নে। কিন্তু আমরা একসঙ্গে এত ঘুরেছি, সময় কাটিয়েছি, বাড়িতে একা থেকেছি যে আমি সময় নষ্ট করতে চাইনি। চেয়েছিলাম যাতে এবার তিনজন একসঙ্গে সময় কাটাতে পারি। ফলে স্বামী বারণ করলেও মা হওয়ার সিদ্ধান্ত যে শ্রীময়ী নিয়েছেন সেটা জানিয়ে দিয়েছেন অভিনেত্রী নিজেই। শ্রীময়ী জানিয়েছেন, মেয়েকে পুরো বাবার মতোই দেখতে হয়েছে, গায়ের রং গোলাপি, আর তাই কাঞ্চন তাকে টমাটো বলে ডাকে, আবার কখনো সোনামাও বলে। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।